সমন্বয়কদের উপর আবারও হামলা চালালো ছাত্রলীগ এবং সেনাবাহিনী, কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিশ জন শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করা হয়েছে, আর হামলাকারীরা শিক্ষার্থীদের আটটা বাসে ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে।
Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিংবা আইসিসি কিংবা আপনার জাতিসংঘকে পাশ কাটিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস, এবং এটার দায়ে ফেসে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান doctor Yunus.
Operation devil hunt এটি মানবাধিকার রক্ষা করছে কিনা, কি অস্ত্র ব্যবহার করছে, যাদেরকে ধরা হচ্ছে তাদের আইনানুগ বিচার হচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন ছাত্রলীগ এবং সেনাবাহিনী। সমন্বয়কদের বেধড়ক পিটিয়েছেন, তাদেরকে মেরে রক্তাক্ত করে ফেলেছেন। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক উপদেষ্টা সকলে মহা বিপদে পড়ে গেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে পারে। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
একজন স্টুডেন্ট মানে তাকে নিয়মের মধ্যে থাকতে হবে। লাস্ট ছয় মাসে স্টুডেন্টসদের মধ্যে একটা ডিফারেন্ট অবস্থান তৈরি হয়ে গেছে যে আমি স্টুডেন্ট, লাইক আমার কাছে রাষ্ট্রের সব পাওয়ার আছে, কারোর সাথে আমার যদি কথায় না বনে তারে মারতে হবে, তারে পিটাইতে হবে, তার প্রপার্টিতে হাত দিতে হবে। এখন রাইট now যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, স্টুডেন্ট হলে যে ছাড় পাচ্ছে তা না, স্টুডেন্টদের কিন্তু ধৈরা পিটাচ্ছে পাবলিক। কারণ আপনি কারো ব্যক্তিগত সম্পত্তিতে হাত দিতে গেলে আপনার যার সম্পত্তি তার সারা জীবনের কামাই বা এটা আপনি মন চাইলে ভাঙা ফেললেন পঞ্চাশ জন একশো জন মিলা, তো যার প্রপার্টি সে তো জীবন দিয়ে ফেলবে তার প্রপার্টিটা সেভের জন্য। বিশ ছাত্রদের পিটাইয়া রক্তাক্ত করে ফেলছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ধামরাইয়ে। এখন ঘটনা নিয়ে দুই পক্ষের বক্তব্যটা দুই রকম, তবে স্টুডেন্টসরা রাইট now কিছু কিছু জায়গায় যথেষ্ট ডেসপারেট, ব্যালেন্স হওয়া উচিত। এটা শিক্ষা জীবন, এখান থেকে অনেক কিছু শিখতে হবে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট দেখেন, ঢাকার ধামরাইয়ে পিকনিকে আসা শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে আলাদিনস পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিশ জন শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করা হয়েছে, আর হামলাকারীরা শিক্ষার্থীদের আটটা বাসে ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে। ঘটনার প্রেক্ষাপট কি? বিকাল পাঁচটার দিকে উপজেলার কুল্লা ইউনিয়নের সিতি এলাকার আলাদিনস পার্ক এলাকায় এই ঘটনা ঘটেছে। রাজধানীর মিরপুর থেকে বনফুল আদিবাসী গ্রিন হার্ট স্কুল এবং কলেজের ছয় থেকে সাতশো শিক্ষক এবং শিক্ষার্থী এই পার্কে পিকনিকে গেছে। তো পুলিশ আহত সূত্র স্থানীয়রা বলছে, দিনভর হৈহুল্লোড়ের এক পর্যায়ে শিক্ষার্থীরা পার্কের সুইমিং পুলে নামে। এই সময় পার্ক কর্তৃপক্ষের লকারে মোবাইল ফোন সহ জিনিসপত্র তারা রেখে যায়। তো সুইমিং থেকে উইটা অনেকে তাদের মোবাইল ফোন নাকি তাদের লকারে পায় নাই। এ নিয়ে পার্কের কর্মচারী রিয়াদের সাথে কয়েকজন শিক্ষার্থীর প্রথমে বাকবিতণ্ডা হয়।
এরপর রিয়াদের সহকর্মীরা এসে হাতাহাতিতে জড়ায়। ক্ষুব্ধ শিক্ষার্থীরা সুইমিং পুল সংলগ্ন যে ভবন আছে সেই ভবনে হামলা চালায়, সেখানে থাই গ্লাস ভাঙচুর করে, জিনিসপত্র ভাঙচুর করে। জিনিসপত্র ফেরত না পেলেও শিক্ষকরা বুঝিয়ে শিক্ষার্থীদের নিয়ে গাড়িতে ওঠেন। ততক্ষণে পার্ক কর্তৃপক্ষ একজোট হয়ে গেছে। শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় পার্কের যারা কর্মচারীরা ছিলেন তারা জোট বাইধা লাঠি সোটা রড নিয়ে শিক্ষার্থীদের বাসে এবং তাদের উপর হামলা চালায়। এই সময় এলোপাতাড়ি আঘাতে অনেকের মাথা ফেটে যায়, পা ভেঙে গেছে অনেক শিক্ষার্থীর। আতঙ্কে কান্নাকাটি করেছিল শিক্ষার্থীরা, অনেকে গাড়ির মধ্যে জ্ঞান হারাই ফেলছে। শিক্ষকরা চেষ্টা করেও হামলাকারীদের নিবৃত করতে পারেননি, তারাও মারধরের শিকার হয়েছেন। এ সময় পার্কের কর্মচারীরা গাড়িতে থাকা ব্যাগ, মোবাইল ফোন সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি কন্ট্রোলে আনে। এখন এখানে দোষটা কার দিবেন? পার্ক কর্তৃপক্ষের বক্তব্য কি যে আপনার তাদের লকারে রাখা মোবাইল ফোন চুরির অভিযোগ এনে এটা মিথ্যা, এখানে তাদের কোনো কিছু খোয়ানো যায় নাই। তারা কয়েকজন কর্মচারীকে মারপিট করছে, তাদের পার্কে ভাঙচুর করছে, প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আর হামলার মিথ্যা অভিযোগ করা হচ্ছে। বাট কলেজের শিক্ষকরা বলছেন যে আপনার এই মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে পার্কের কর্মচারীরা স্থানীয়দের নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এখন আপনি কারটা সত্য কারটা মিথ্যা বলবেন, যার যারটা তে তো সত্যই কইব। এখন এগুলো আসলে বন্ধ হবে কিভাবে? এই যে বিশ জন শিক্ষার্থী কারো মাথা দুই ভাগ হয়ে গেছে, আতঙ্ক অনেকে জ্ঞান হারাই ফেলছে। প্রথমে শুরু করাটা কিন্তু সোজা, যে কোনো ঘটনা এটা ট্যাকেল দেওয়া অনেক কঠিন। ছাত্রদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত, পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। যারা রাজনীতি করবা রাজনীতিতে আসা উচিত, যারা মব জাস্টিস করবা আলাদা টিম তৈরি করা উচিত। মনে হচ্ছে যে আমরা লাগবো আর আমাদেরকে মারলে আমরা মারবো না তো আমরা মাইর খাবো, কিন্তু এগুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার সুযোগ নাই। কেননা তোমার তো মব জাস্টিসের রাইট রাষ্ট্র দেয় নাই। তুমি যে একজনের বাড়ি ঘরে হামলা চালাবে তোমার মারবে, এটা তো স্বাভাবিক ভাই। একজন ব্যবসায়ী তার সারা জীবনের ঋণ মিন লোন টোন করে একটা প্রতিষ্ঠান করে। আবার পার্কে যারা আছেন তাদেরও সচেতন হওয়া উচিত, আপনাদের লকারের মধ্যে চুরির ঘটনা হয়েছে কিনা, সিসিটিভি ক্যামেরা কেন নাই? এখন যে লকারগুলো আছে এখানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ছিল, সেখানে কেন এটা সমাধান করলেন না? একটু আপডেট হওয়া জরুরি না যে একটা রুমে লকার আছে তো এখানে একটা ক্যামেরা থাকলে আসলে এখানে কি ঘটছে না ঘটছে বিষয়টা ক্লিয়ার হওয়া যেত। দুই পক্ষেরই দোষ আছে, এগুলো ভালো হচ্ছে না যা হচ্ছে সবকিছু। এই যে যুক্তরাজ্যের একটা অ্যালার্ট দেখছেন তো, বড় কিছু ঘটবে দেশে, দুশ্চিন্তা হয় দেশের জন্য। ভালো থাকুন সবাই, যার যার জায়গায় ধৈর্য ধরুন, আইনকে মেনে চলুন। নিজের হাতে আইন তুলে নিয়ে না, আওয়ামী লীগ সরকার নিজের হাতে আইন তুলে নিছে। এখন আপনি ক্ষমতায় বসছেন, আপনি একটু পাওয়ার পাইছেন, আপনি এলাকাতে একটু প্রভাব বিস্তার করার সুযোগ আছে, আপনি এখন কারো মানেন না, তাহলে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি? আওয়ামী লীগ ক্ষমতা টিকানোর জন্য লাঠি দিয়ে গুলি করছে, আপনি তো করবেন যে নমুনা।
এগুলা বন্ধ হওয়া দরকার। রাষ্ট্রের আইন আছে, আপনাদের এই সকল কর্মে সরকার বিব্রত হয়, কারণ সরকারটা আপনারাই বসাইছেন, ছাত্রদের সরকার।
Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিংবা আইসিসি কিংবা আপনার জাতিসংঘকে পাশ কাটিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস এবং এটার দায়ে ফেসে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস কিংবা সমন্বয়ক এবং মিস্টার মাস্টার মাইন্ড যে বা যারা আছে প্রত্যেকটা ব্যক্তিকে ফেসে যাচ্ছে। কিভাবে? আপনারা অনেকেই জানেন, যখন নাকি আমাদের বাংলাদেশে জুলাই মাসে গণহত্যা হয় কিংবা বিশেষভাবে পাঁচই আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার যে সমস্ত অরাজকতার সৃষ্টি চালায় বাংলাদেশে দশ থেকে বারো দিন, যেভাবে পুলিশ গণহত্যা করে, থানা লুটপাট করে এবং আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম করে কিংবা গণহত্যা করে, তাদের বাড়িঘর লুটপাট করে, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, সংখ্যালঘুদের উপরে আপনার অত্যাচার, সমস্ত কিছুর হিসাব আপনার চাইছে এই জাতিসংঘ। তাহলে ডক্টর ইউনূস ফেসে যাচ্ছে কিভাবে? দর্শক বন্ধু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটার প্রথম হচ্ছে যখন নাকি পাঁচই আগস্টের পরে আপনার শেখ হাসিনার পতন হয়, তখন কি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার যে আইসিসি আপনার আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে, যা আপনার আইসিসির যে আপনার প্রধান যে আছে মিস্টার আপনার করিম, হ্যাঁ, তিনি হচ্ছে ডক্টর ইউনূসের বন্ধু বান্ধব এবং এই বন্ধু বান্ধবের সুবাদে ডক্টর ইউনূস কি জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাছে সহায়তা চায়, এটার গণহত্যার বিচারের দাবি জানায়। ঠিক তাহলে এখন কেন ডক্টর ইউনূস পাশ কাটিয়ে যাচ্ছে কিংবা তিনি কেন ফেসে যাচ্ছে? এটার প্রথম কারণ হচ্ছে আন্তর্জাতিক আইসিসি যে ট্রাইব্যুনাল আছে, এটার যে আপনার মেইন যে গুড়াটা বা যে মেইন যে ব্যক্তিটা, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বন্ধু মিস্টার করিম খান, কিংবা আপনার জাতিসংঘের যে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে ওইটা যে আপনার চিফ প্রসিকিউটর আছে, উনিও কি অন্তর্বর্তীকালীন সরকারের বন্ধু বান্ধব। তাহলে আসলে ফেসে যাচ্ছে কিভাবে? সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ক্ষমতায় আসে, এই আপনার মিস্টার করিম থেকে কিংবা যে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে আপনার যে চিফ প্রসিকিউটর আছে সবাইকে ব্যান করে দেয় এবং সবাইকে আইনের আওতায় আনে এই আপনার ডোনাল্ড ট্রাম্প। তাহলে ফেসে কিভাবে যাচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকাররা? সেটি হচ্ছে জাতিসংঘের কাছে যখন নাকি পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার দরখাস্ত করে আপনার সঠিক বিচারের দাবি জানায় কিংবা এই গণহত্যার বিচারের দাবি জানায়, ঠিক তখনই জাতিসংঘ আপনার প্রশ্ন করে যে জুলাই মাসে কিংবা পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেভাবে থানা পুড়িয়ে দেয়, পুলিশ গণহত্যা করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি পুড়িয়ে দেয় বা তাদেরকে গণহত্যা করে, তাহলে এটার বিচার কেন হবে না? মানে টোটালি তিনি মানে পাঁচই আগস্টের পরে যেভাবে গণহত্যা করছে, মব জাস্টিস করছে, বাংলাদেশে কে মনে করেন জ্বালিয়ে পুড়িয়ে একটা জঙ্গি হামলা করছে, এটা টোটালি পাশ কাটিয়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন জাতিসংঘের প্রশ্ন হচ্ছে যে আপনারা বলতেছেন যে আপনাদের উপরে অত্যাচার করছে বা আপনাদের ছাত্রদের উপরে গণহত্যা চালাইছে, তাহলে পাঁচই আগস্টের পরে আপনারা যে থানা পুড়িয়ে দিছেন, পুলিশ গণহত্যা করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনারা গণহত্যা করছেন কিংবা তাদের বাড়িঘর লুটপাট করছেন কিংবা এখন পর্যন্ত এটা চলমান, কিংবা আপনার সংখ্যালঘুদের উপরে অত্যাচার, লুটপাট, বাড়িঘর মানে হামলা বিভিন্ন প্রতিষ্ঠানে, এটার বিচার কেন আপনি দিচ্ছেন না? মানে ডক্টর ইউনূস আপনার এই পাঁচই আগস্টের পরে যে গণহত্যা চালাইছে, যে জঙ্গি হামলা চালাইছে, টোটালি কি জাতিসংঘের কাছে এটা একদম নাই বানাই ফেলাইছে। এবং জাতিসংঘ আরেকটা মজার বিষয়, সেটি হচ্ছে জাতিসংঘ আরেকটা প্রশ্ন করে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার যে আপনার আইনমন্ত্রী আছে ডক্টর আপনার আসিফ নজরুল, উনি কেন পাঁচই আগস্ট থেকে আপনার এগারো থেকে বারো আগস্ট পর্যন্ত আইন করে কি কেন আপনার এটাকে নিষেধাজ্ঞা করে দিল যে আপনার এই সরকারের বিরুদ্ধে কেউ কোনো জিডি করতে পারবেন না, সমন্বয়দের বিরুদ্ধে কেউ কোনো থানায় মামলা করতে পারবে না, এবং মামলা যে করতে যাবে তাকে গ্রেফতার করা হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে। কেন কেন এটাকে বন্ধ করে দেয়, আইন করে বন্ধ করে দেয়? অন্যদিকে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস যখন নাকি দেখলো যে আইসিসির প্রধান আপনার এই মিস্টার করিম খানকে ব্যান করে দিছে কিংবা আইনের আওতায় আনতেছে এই ডোনাল্ড ট্রাম্প, এবং যে আপনার আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালে যে আপনার চিফ প্রসিকিউটর আছে ওনাকেও ব্যান করে দিছে, কিংবা ওনাদের যে সম্পত্তির টাকা পয়সা বাড়িঘর সমস্ত কিছু বাজেয়াপ্ত আপনার করে নিচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প, ঠিক তখনই কি আপনার ডক্টর ইউনূস তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ইউটার্ন নিয়ে নেয়, শু করে তিনি ইউটার্ন নিয়ে নেয় আপনার জাতিসংঘের কাছ থেকে। এখন জাতিসংঘ থেকে প্রতিনিয়ত ডক্টর ইউনূসকে চাপ দিচ্ছে যে পাঁচই আগস্টের পরে যে গণহত্যা, পুলিশ হত্যা এবং থানা জ্বালিয়ে পুড়িয়ে কিংবা লুটপাট করা, থানা থেকে অস্ত্র লুটপাট করা, এটা কেন এই অন্তর্বর্তীকালে সরকার বিচার দিচ্ছে না? এখন আপনার জাতিসংঘ থেকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে একজন চিফ প্রসিকিউটর আমাদের বাংলাদেশে অতি দ্রুত আসতেছে। অন্যদিকে আসার পরে আমাদের বাংলাদেশে যারা নাকি গণহত্যা চালাইছে আওয়ামী লীগের উপরে, আপনার পুলিশের উপরে, যারা নাকি মানে এই পর্যন্ত আর কি গণহত্যার শিকার হয়েছে, সবাইকে কবর থেকে লাশ উঠাবে এই জাতিসংঘ এবং ময়না তদন্ত করবে। তারপর যে রিপোর্টটা যখন আসবে তখন আপনি কল্পনা করতে পারেন প্রতিটা হত্যার, প্রতিটা লাশের ময়না তদন্ত হিসাব চাইছে এই জাতিসংঘ ডক্টর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে। এবং যখন নাকি দেখলো যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বন্ধু বান্ধবরা কিংবা তাদের বন্ধু বান্ধবদের আপনার মানে ঘাড়ের ভিতরে দইরা আপনার ডোনাল্ড ট্রাম্প আটকায় ফেলছে, তখন কি এই আপনার কি বলে এই আপনার ডেভিড হান্ট নামে একটা আইন করে কি সমস্ত কিছু দাবিয়ে রাখার চেষ্টা চালায় এই অন্তর্বর্তীকালীন সরকার। তাই তো বলি তাই তো বলি যে হঠাৎ করে এই ডেভিল হান্ট কেন চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আপনাদের অনেকের মনে আছে কিনা জানি না, উনিশশো একাত্তর সালে আপনারা ঠিক আমার এক্স্যাক্টলি আর কি টোটালি আর কি সময়টা আমার মনে আসতেছে না, সেটি হচ্ছে পাকিস্তানের আমলে যখন নাকি শেখ মুজিবুর রহমান আপনার একটা ই চাইছিল, বাংলাদেশটাকে স্বাধীন করতে চাইছিল, তখন কি এই পাকিস্তানি হানাদার বাহিনীরা আপনার কি বলে এই লাইট সার্চ নামে একটা কি আমাদের বাংলাদেশে একটা আপনার তদন্ত চালায়। সেই তদন্তের মাধ্যমে বাংলাদেশে আপনার হাজার হাজার মানুষ মারছে এই আপনার এই পাকিস্তানি বাহিনীরা। এবং উনিশশো একাত্তর সালের সেই পর থেকে দুই হাজার পঁচিশে আইসা ডেভিড হান্ট নামে আপনার মানে জরুরি অবস্থানে ডক্টর ইউনূস যায়। ডেভিল হান্ট নামে যদি আমরা চালাতে পারি তাহলে বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে বা যারা নাকি এটার প্রমাণ আছে, প্রুফ আছে, সমস্ত কিছু কি দমিয়ে রাখার চেষ্টা চালায় এই অন্তর্বর্তীকালে সরকার। তাই তো বলি যে হঠাৎ করে বাংলাদেশে কেন এই ডেভিল হান্ট চালাইলো? এখন বুঝতে পারতেছেন এই ডেভিল হান্ট তারা কেন চালাচ্ছে? এটা এটা আপনার রিজন কি? রিজন হচ্ছে আপনার অন্তর্বর্তীকালে সরকারের যে আপনার বন্ধু বান্ধব আছে, আইসিসির প্রধান আপনার মিস্টার করিম খান, কিংবা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে আপনার চিফ প্রসিকিউটর আছে, সবাইকে কি আপনার বাজেয়াপ্ত করে কিংবা আইনের আওতায় আনতাছে এই আপনার ডোনাল্ড ট্রাম্প। এটার জন্যই জাতিসংঘ যখন নাকি আপনার কিংবা এই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আমাদের বাংলাদেশে নতুন কোনো আপনার আইসিসির প্রধান আসবে বা আপনার পাঠানো হবে, কিংবা আপনার কোনো চিফ প্রসিকিউটরকে আমাদের বাংলাদেশে পাঠানো হবে, যখন নাকি এটা তদন্ত করে দেখবে, কিংবা আপনার রাষ্ট্রদূতকে পাঠানো হবে, যখন নাকি সমস্ত কিছুকে আপনার ইনকোয়ারি করে দেখবে, তখন তো এই অন্তর্বর্তীকালে সরকার তো ফেসে যাবে, তাই না? এটার জন্যই, এটাকে দমিয়ে রাখার জন্যই এই ডেভিড হান্ট নামে একটা কি আপনার সার্চ লাইট উনিশশো একাত্তর সালের মতো, সেই পাকিস্তানের মতো সার্চ লাইট আর এই পঁচিশ আইসা ডেভিড হান্ট তৈরি হয় না, যাতে সমস্ত কিছু দমিয়ে রাখা যায়। আরে ডক্টর ইউনূস ফেসে গেলেন, ফেসে গেলেন না, ফেসে গেলেন। বারোটা বাজবে, বারোটা কি বাজবে, প্রত্যেকটার বারোটা বাজবে। এই ডক্টর ইউনূসকে ভাবছিলাম যে উনি ভালো মানুষ, কিন্তু এই বইরা খাটাসের ভিতরে যে
বাংলাদেশে আইন প্রয়োগে নিরপেক্ষতা নিশ্চিত করার আহ্বান এইচআরডব্লিউ অর্থাৎ হিউম্যান রাইটস ওয়াচ। তারা খুবই বিশ্বব্যাপী মানবাধিকার সমুন্নত রাখার লক্ষ্যে তারা কাজ করে, সুপ্রসিদ্ধ সংগঠন। আজকে তারা এই আহ্বান জানাচ্ছে, অথচ আওয়ামী লীগ আমলে যখন নাকি হিউম্যান রাইটস ওয়াচ এই ধরনের বিবৃতি দিত, বক্তব্য রাখতো, তখন শাসক দল কত রকম যে কথাবার্তা বলতো, অনেকটা বলতো যে এগুলি বিএনপি জামাতের অঙ্গ সংগঠন, তাদের পক্ষ হয়ে কথা বলে। আজকে জাতিসংঘ কিন্তু আগস্ট মাসের তারা আগস্ট মাসের গণহত্যার কথা তুলে ধরেছে। আগস্ট মাসে যে সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ি সম্প্রদায় এবং আওয়ামী লীগ মতাবলম্বী গণমাধ্যমের উপর হামলা হয়েছে সেটাও কিন্তু তারা তুলে ধরেছে। এবং তারা বলেছে যে আইনের শাসন এবং মানবাধিকার সমুন্নত রাখতে গেলে গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি অঙ্গীকারবদ্ধ হতে হবে, নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হতে হবে। তারা কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। H R W Human Rights Watch কত প্রতিবেদন দিয়েছে, কিন্তু সরকার তোয়াক্কা করেনি। আজকে কিন্তু তারা বক্তব্য রাখছে এবং যেহেতু ইউনূস সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, ছ মাস পার হতে চলেছে, তারা এখন এই সরকারের কার্যক্রমের দিকেও লক্ষ্য রাখছে। বিশেষ করে অপারেশন ডেভিল হান্ট, এটি মানবাধিকার রক্ষা করছে কিনা, কি অস্ত্র ব্যবহার করছে, যাদেরকে ধরা হচ্ছে তাদের আইনানুগ বিচার হচ্ছে কিনা, তারপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঠিক মতন কাজ করছে কিনা, সব কিছুর উপর কিন্তু তাদের নজরদারি আছে। এখন তারা যা যা বিবৃতি দেবে সবই কিন্তু আওয়ামী লীগের পক্ষে চলে যাবে একভাবে, কিন্তু এখানে কোনো বিভাজন নেই। তারা তাদের মতন করে কাজ করে যাচ্ছে, কোন দল ক্ষমতায় থাকলো না থাকলো এটা তাদের বিষয় না। যাক, এখন যেটা তারা বলছে যে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলো যেন তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখে এবং রাজনৈতিক সহিংসতায় অভিযুক্ত করার ক্ষেত্রে আইনের শাসনের প্রতি সম্মান জানায় তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে Human Rights Watch H R W. H R W যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। বুধবার এইচআরডব্লিউর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতার পাশাপাশি শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভের অধিকারকে স্বীকৃতি দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। দেখেন, একই ফরম্যাটে একই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার আমলেও তারা দিয়েছে, এখনো দিচ্ছে।
বিবৃতিতে বলা হয়, জাতিসংঘের একটি প্রতিবেদনে দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের আগস্টের আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিপীড়ক সরকার। ওই আন্দোলন দমন করতে গিয়ে পুলিশ, বিজিবি, র্যাব, গোয়েন্দা সংস্থা সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলো গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িয়ে পড়েছিল। এইচ আর ডাব্লিউ বলেছে, নোবেলজয়ী
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান এবং ছাত্রলীগ। দর্শক শ্রোতা, সমন্বয়কদের বেধড়ক পিটাচ্ছে, সমন্বয়করা বারবার হামলার শিকার হচ্ছে। সমন্বয়ক সারজিস হাসনাত সহ প্রধান সমন্বয়ক সহ সমন্বয়করা আবারও হামলার শিকার হয়েছেন। তাদেরকে রড দিয়ে বেধড়ক পিটিয়েছেন, যা আপনারা প্রতিবেদনে শুনতে পারলেন। দর্শক মন্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।